বাসটি প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতদের দখলে ছিল। গত সতেরোই ফেব্রুয়ারি সোমবার ঢাকা রাজশাহী রুটে মধ্যরাতে এই ডাকাতির শিকার হয় বাসটি। এ সময় নারী যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে বলে অভিযোগ করেন বাসটিতে থাকা যাত্রীরা। এই ঘটনায় যাত্রীদের অভিযোগের ভিত্তিতে নাটোর পুলিশ ওই বাসের চালক, চালকের সহকারী ও সুপারভাইজারকে আটক করে আদালতে সোপর্দ করে। সেখান থেকে তারা জামিনে মুক্তি পেয়েছেন। যেসব যাত্রী বাসটিতে ছিলেন তাদের মধ্যে দুইজনের সাথে কথা বলেছে বিবিসি বাংলা। তারা অভিযোগ করছেন বাসটিতে অন্তত একজনকে ধর্ষণ করা হয়েছে সেই রাতে। বাসটি যেহেতু চলমান অবস্থায় ছিল, তাই এই ঘটনায় একাধিক স্থানের নাম উঠে আসছে। সেগুলোর মাঝে উল্লেখযোগ্য হল নাটোরের বড়াই গ্রাম ও টাঙ্গাইলের মির্জাপুর থানা। ওই দুই থানার পুলিশেরই ভাষ্য, সেই রাতে ধর্ষণের ঘটনা ঘটেছে এমন তথ্য তারা জানেন না। এ ঘটনায় মির্জাপুর থানায় শুক্রবার একটি মামলা করা হয়। বাইশ বছর বয়সী সোহাগ হাসান পেশায় ব্যবসায়ী। তার বাড়ি বড়াই গ্রামেই। ব্যবসার কাজে এই গ্রামেরই ওমর আলী এবং তিনি একসাথে ঢাকায় গিয়েছিলেন। সেদিন কাজ শেষ করতে দেরি হয়ে গেলে তাড়াহুড়ো করে তারা ওই বাসেই উঠে পড়েন। সোহাগ বলছিলেন, গাড়ি যাত্রী বোঝাই থাকলেও গাড়ির চালক ও তার সহযোগীরা আরও সাত আটজনকে মাঝপথে গাড়িতে তোলে এবং তারপর গাড়ির চালকের আসনে তাদেরই একজন বসে পড়ে। ওই দলের বাকিরা তখন যাত্রীদের কাছে চলে আসে এবং গলায় চাকু ধরে। তারা বাসের আলো জ্বালাতে নিষেধ করছিল, বলছিলেন সোহাগ।
প্রথমে একজন উঠছিল গাবতলী থেকে, উনিও হচ্ছে ডাকাত, আমাদের পাশের সিটে বসেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ।
তার থেকে বড় কথা, সবার সামনে ওরা দাঁড়াইছিল, চাকু নিয়েছিল, আর দুই একজনের কাছে সম্ভবত পিস্তলও ছিল। আর এই ভয়ে যখন হচ্ছে ছয় জনের থেকে সাতজনকে ছুরিও মারে ওনারা। তারপরে আমাকে অনেক মারধর করে। এই মারধর দেখে কেউ আর কথা বলতেছিল না, সবাই মাথা নিচ করেছিল। আর যে তাকাচ্ছিল তাকে বলতেছিল তুই চোখ বন্ধ করে থাকবি, চোখ খুললে তো চোখ কানা করে ফেলে দেবো।
সোহাগ হাসান ও ওমর আলীর কাছে এক লাখ বিশ হাজার টাকা ছিল। ডাকাতরা চাইলে তারা শুরুতে বিশ হাজার টাকা দেন, কিন্তু গাড়ির চালক সহযোগীরা ডাকাতদেরকে দেখিয়ে দেন যে তাদের কাছে আরো টাকা আছে, দাবি মিস্টার হাসানের।
তো উনি যখন ছুরি বাই করে ওর গলায় ধরতে লাগছিল, তখন আমি ওর সাথে ধস্তাধস্তি করতেছিলাম। তো আমাকে মারতে মারতে এক পর্যায়ে নিচে ফেলায় দেয়, আমার ফোনটা পকেট থেকে নিচে পড়ে, ওই ফোনের উপরেই আমাকে ফেলায় দেয়, ফেলায় আমার বুকের উপর পাড়া দিয়ে রাখছে। তো আমাকে এই ডাকাত যতক্ষণ না নামে ততক্ষণ আমাকে এই নিচেই রাখছে।
এ সময় তারা কথা বলতে পারছিলেন না, মাথা উঁচু করতে পারছিলেন না, চোখ খুলতে পারছিলেন না। শুধুই বাসের দুই নারী যাত্রীর চিৎকার আর কান্নার আওয়াজ শুনছিলেন।
যে হিন্দু মহিলাটা ছিল, চিকন করে ছেলে ছিল, ওই ছেলেটা হচ্ছে ওনাকে তুলে তুলে পিছে নিয়ে যায়, আমাদের সামনেই পিছে নিয়ে চলে যায় টানতে টানতে জোর করে। ওর স্বামী বাধা দিতে গেলে ওর স্বামীকে অনেক মারধর করে। ওই মহিলাকে পিছে নিয়ে যেয়ে তা আপনার এক দেড় ঘন্টা রাখছে। আমরা খালি চিৎকার ছাড়া কিছু শুনতে পারিনি। মানে ধর্ষণ করা নিজের চোখে দেখিনি, কিন্তু ধর্ষণ না করলে কেউ এভাবে এরকম কিছু করবে না।
গুড় ব্যবসায়ী তিয়াত্তর বছর বয়সী মজনু আকন্দ সেদিন ওই বাসে ছিলেন। তিনিও বলেন,
আমরা যে চিল্লা চিল্লি গাড়ির ভেতর ওনারা যা করছে হস্তাহস্তি, বুঝছেন, মা বোনের যা মান সম্মানের ইজ্জতের যেরকম ধরনের ইয়ে করছে, ওনাদের চিল্লাতে আমরা থানায় মানে আমরা মনে করেন ওই গাছে গাড়ির ভেতরে মনে করেন আমরা মনে করেন আর কি বলবো, আমাদের কোনো ইয়ে ছিল না।
তিনিও বলছিলেন যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন দুইজন নারী। একজনের বয়স ছিল আনুমানিক বিশ বছর, আরেকজনের পঁচিশ থেকে তিরিশ বছর। দ্বিতীয় যে নারীর কথা বলা হচ্ছে তার বিষয়ে সোহাগ হাসান বলেন,
আর আরেকজন মহিলা বলতে উনি হচ্ছে পঁচিশ তিরিশ বছর বয়স হবে। ওনার যে মানে সবকিছু নিয়ে নিছে, নিয়ে নেওয়ার পরেও উনি আমার হচ্ছে দুই সিট সামনে ছিল, ওটা ওনারটা আমি খেয়াল করছি, আমাদের তাকাইতে দিচ্ছিল না, বারবার মারধর করতেছিল। তারপরে মনে করেন ওনার মানে বিভিন্ন জায়গায় হাত দিচ্ছিল, গায়ের পেছনে নিয়ে যায় শুধুমাত্র একজনকে, ওই হিন্দু মেয়েটাকেই। আর ওনার সাথে মনে করেন সিটের উপর থেকেই জোর জবরদস্তি করার চেষ্টা করে ওরা।
পুলিশ এবং ইউনিক রোড রয়্যালস পরিবহনের সেই বাসের যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, গত সতেরোই ফেব্রুয়ারি আনুমানিক রাত সাড়ে এগারোটায় বাসটি গাবতলী থেকে ঢাকা ছেড়ে আসে। ছাড়ার সময় বাসটি যাত্রীতে ভরপুর ছিল। ওই দিন যারা ওই বাসে ভ্রমণ করেছিলেন তাদের দুজনের সাথে কথা বলে জানা যায়, সেদিন বাসে ষাট থেকে পঁয়ষট্টি জন যাত্রী ছিল, অর্থাৎ সিটের তুলনায় যাত্রীদের সংখ্যা বেশি ছিল, ফলে অনেকেই দাঁড়িয়েছিলেন। কিন্তু বড়াইগ্রাম থানার পুলিশ বলছে বাসটি ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রী নিয়ে রওনা দিয়েছিল সেদিন। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম বিবিসিকে বলেন,
আঠারো তারিখ আড়াইটার দিকে বা দুইটা থেকে, মানে গাজীপুর বা টাঙ্গাইল এর মধ্যে কোথাও থেকে ওই যাত্রী লোকের মধ্যে কিছু লোক ছিল যারা দুষ্কৃতিকারী বা ডাকাত এরকম, তারা সেই গাড়িটা তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাত্রীদের কাছ থেকে যত রকম জিনিসপত্র বা টাকা পয়সা ছিল, মোবাইল টোবাইল সব ছিনতাই করে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে এরা ভোর পাঁচটার দিকে আর কি রাস্তার মধ্যে কোথাও নেমে যায় আর কি, টাঙ্গাইলের কোথাও, টাঙ্গাইল বা গাজীপুর এরা ঠিক অ্যাকুরেট করে বলতে পারছে না, টাঙ্গাইল বা গাজীপুরে কোথাও নেমে যায়।
ডাকাতরা বাস থেকে নেমে গেলে আঠারোই ফেব্রুয়ারি ভোর ছয়টার দিকে যাত্রীরা মির্জাপুর থানায় গিয়ে মৌখিক অভিযোগ করে আড়াইটার দিকে বড়াইগ্রামে আসেন বলেও তিনি জানান। এই ঘটনায় তারা মামলা নেননি উল্লেখ করে এই পুলিশ কর্মকর্তা বলেন, তারা যাত্রীদের মির্জাপুর বা টাঙ্গাইল বা গাজীপুরে মামলা করার পরামর্শ দিয়েছেন, কারণ ঘটনা সেখানে ঘটেছে। এদিকে টাঙ্গাইলের মির্জাপুর থানার ওসি মোশাররফ হোসেন বিবিসি বাংলাকে বলেন, গাজীপুরের চন্দ্রা এলাকায় বাসটি এলে সাত আট জনের ডাকাত দল গাড়িতে উঠে গাড়ির নিয়ন্ত্রণ নেয়।
আবার নন্দন পার্কের অপোজিটে গাড়িতে ডাকাত দল গাড়ি রেখে তারা চলে যায়।
যাত্রীদের কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে ডাকাতরা কোথা থেকে উঠেছিল বাসে। তারা সুনির্দিষ্ট কোনো উত্তর দিতে পারেননি, কারণ তখন অন্ধকারে স্থান বোঝা যাচ্ছিল না। তবে যাত্রীদের বর্ণনায় বাসটি প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ডাকাতদের দখলে ছিল এবং এই সময়ের মাঝে ডাকাতরা বাসটিকে বারবার ঘোরাতে থাকে। পরে রাত সাড়ে তিনটা নাগাদ সবকিছু লুটপাট করে নিয়ে বাস থেকে নেমে যায় ডাকাতরা। এদিকে যাত্রীরা বলছেন সেদিন রাতে ওই বাসে অন্তত একটি ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু বড়াইগ্রাম ও মির্জাপুর দুই থানার ওসি বলছেন যে তারা এমন কিছু জানেন না। বড়াইগ্রামের ওসি সিরাজুল ইসলাম বিবিসিকে বলেন, ধর্ষণের কোনো বিষয় আমি পাইনি, এরকম কোনো ঘটনা আমায় কেউ বলেনি বা আমি সাক্ষী পাইনি। আর মিস্টার ইসলামকে উদ্ধৃত করে মির্জাপুরের ওসির ভাষ্য,
আর দর্শনের বিষয়টা যে অনেকে বলছে, কিন্তু এই বিষয়টা আমার জানা নাই এবং বড়াইগ্রাম ওসি সাহেব জিজ্ঞেস করছিলাম, সে বলছে না, তারা যারা ড্রাইভার হেল্পার ছিল তাদের যাত্রীদের জিজ্ঞেস করছে, তো দর্শন বিষয়ে তারা কিছু বলে নাই।
বড়াইগ্রামের পুলিশ যদিও বলছে যে ধর্ষণের বিষয়ে তারা কিছুই জানেন না, কেউ কিছু বলেনি, কিন্তু মজনু আকন্দ ও সোহাগ হাসান দুজনই বলছেন যে ওই নারীরা সবার সাথে বড়াইগ্রামেই নেমেছিল এবং পুলিশের কাছে জবানবন্দি দিয়েছিল।
উনি যখন বাস থেকে নামে, নামার পরে ওনার কান্নাকাটি দেখে আমরা সবাই ভেঙে পড়ি। আর তার থেকেও বড় কথা, আমাদের পুলিশের সামনে উনি যতটুকু বলা যায় আর কি, মান সম্মানের পরোয়া না করে উনি অনেক কিছু বলছে। ভেঙে বলার দরকার নেই, আমরা তো কিছু বুঝি। ওনারা আমাদের এই বড়াইগ্রাম থানার এখানেই নামছিল, নাইমা এখানেই আমাদের থানার পুলিশের কাছে মুখ্য একটা জবানবন্দি দিয়ে ওটা ওনারা তো নিজ নিজ বাসায় চলে গেছে।
পরে ডাকাতরা নেমে যাওয়ার পর তিনি প্রথম তার মামাকে কল দিয়ে ঘটনা সম্বন্ধে জানান এবং বাসকে বড়াইগ্রাম পর্যন্ত এনে পুলিশে ধরিয়ে দেন, এমনটা বলছিলেন মিস্টার হাসান।